শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনা খুনি, শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা দুর্নীতিবাজ, আরও অন্য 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 কত কিছু। তারপরেও বিদেশি সংবাদ সংস্থাগুলো শেখ হাসিনার খবরটা কেন ছাপালো? শেখ হাসিনার ইন্টারভিউটা কেন নিল? কেন আমাদের স্বনামধন্য বিশ্ববিখ্যাত ডক্টর মোহাম্মদ ইউনূস, কেন তারেক রহমান, কেন জামাতের আমির, কেন অন্য অন্য উপদেষ্টা, কেন আরও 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 ব্যক্তিবর্গদের সাক্ষাৎকার নিল না? কেন বিদেশিদের কাছে শেখ হাসিনা একটা রোল মডেল? তার যথেষ্ট কারণ আছে। আগের কারণগুলো আমি বলবো না, বললে বলবেন যে প্রশংসা করি, পরের কারণগুলো ব্যাখ্যা করি। শেখ হাসিনা চলে যাওয়ার পরে বিদেশি বিভিন্ন সাংবাদিক এবং বিভিন্ন পর্যবেক্ষক এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন তদন্তে নামলো যে আসলে যে শেখ হাসিনাকে এই দেশ থেকে বিদায় করে ক্ষমতা থেকে সরানো হলো, এই যে কোটা আন্দোলন, এটা কতটুকু যৌক্তিক? তখন তারা তদন্তে নেমে দেখলো শেখ হাসিনা কোটা আন্দোলন মানে যেটা কোটা, এই কোটা বিধানটা আরও আগে বাতিল করে দিয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে অন্যায়ভাবে এই কোটা আন্দোলনের ইস্যু তৈরি করা হয়েছে। গেল একটা। দ্বিতীয় হলো, শেখ হাসিনা চলে যাওয়ার পরে দেশে যেভাবে অন্যায়, অপরাধ, মব, হত্যাকাণ্ড, জ্বালা পোড়াও আরও ইত্যাদি অপকর্ম হয়েছে, যাহা শেখ হাসিনার পনেরো বছর আমলেও হয় নাই। তারপরে শেখ হাসিনার আমলে যেইভাবে বলা হচ্ছে দুর্নীতি করা হয়েছে, সেই তুলনায় ডক্টর ইউনূস বেশি দুর্নীতি করেছে। এই হলো বিদেশিদের চিন্তাধারা। আর বিদেশিরা কোনো রকম টাকা পয়সা তো খায় না, তারা সত্য এবং সঠিক জিনিসটাই তুলে ধরে। তো তারা এখন সব কিছু হিসেব মিলিয়ে দেখলো শেখ হাসিনা বর্তমান সময়ে যারা সরকারে আছে তাদের চেয়ে অনেক ভালো ছিল, তাই তারা শেখ হাসিনাকে বেছে নিয়েছে। ইউনূসকে তো বেছে নিবে না, কারণ বেছে নেওয়ার মতো কোনো কাজ উনি করেনি। উনি বরং উল্টোটা করেছে, ওনার নিজের গ্রামীণ ব্যাংকের ছয়শো ষষট্টি কোটি টাকা কর মাফ করে নিয়েছেন এবং আগামী পাঁচ বছরের জন্য অগ্রিম কর মওকুফ করে নিয়েছেন। বিদেশিরা এটা দেখে তো বললো যে ওরে সর্বনাশ, এটা তো দুর্নীতিবাজ বড়টা না। কারণ বিদেশে কোনো সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান কর মওকুফে চিন্তাধারা করে না। তাদের কথা হলো কর দিয়ে সরকারকে স্ট্রং করতে হবে। আর ইউনূস তো ক্ষমতায় সরকার হয়ে করে নাই, এরপর ছাত্রদেরকে উস্কিয়ে দিয়েছে, বলেছে ছাত্ররা যাহা করবে কেউ কোনো কথা বলতে পারবে না। সব কিছু কিন্তু বিদেশিরা পর্যবেক্ষণে রেখেছে। আপনি বিদেশিদেরকে ফেলে দিতে পারবেন না তো, কারণ আমাদের দেশের সরকারটা নিয়ন্ত্রিত হয় বিদেশিদের মাধ্যমে। আপনি স্বীকার করেন আর না করেন, এটা সত্য। সব কিছুর শেষে এটুকুই বলবো, আওয়ামী লীগ ক্ষমতায় ফিরে আসতে একটু সময় লাগবে, কিন্তু আওয়ামী লীগ রাজনীতিতে খুব শীঘ্রই সচল হবে। আর শেখ হাসিনাও অতটা বেশি দিন দেশের বাইরে আর থাকবে না, দেশে ফিরে আসবে। আমার এই কথাটা অনেকের কাছে ভালো লাগতে পারবে, অনেকের কাছে খারাপ লাগবে, কিন্তু আমার এই কথাটা একদম বাস্তব।